Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে এসটিজিটি এক্সামের জন্য ইতিহাস থেকে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করব সবাই লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। নানা সূত্র থেকে ইতিহাসের তথ্য সংগ্রহ করতে হয়, এই সূত্রগুলিকে উপাদান বলা হয়। এই উপাদানগুলি আবার বিভিন্ন রকমের আছে এবং কালে কালে তা ঘটেছে। প্রাচীন যুগে ভারতের ইতিহাসের উপাদানগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হলো এই প্রত্নতাত্ত্বিক উপাদান, তারপর আরেকটা হলো আমরা দেখে নিচ্ছি প্রাচীন সাহিত্য, আরেকটা হলো বৈদেশিক বৃত্তান্ত। ঠিক আছে, তো এখানে দেখো যে প্রত্নতাত্ত্বিক উপাদান আছে, এখানে প্রত্নতত্ত্ব বলতে প্রাচীন যুগের ধ্বংসাবশেষ ও নিদর্শনাদি বোঝায়। প্রাচীন ভারতে রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের প্রতিচ্ছবি সম্পর্কে প্রত্নতাত্ত্বিক উপাদানের মূল্য অনস্বীকার্য। এইগুলির মধ্যে প্রাচীন নগরের ও জনবসতির ধ্বংসাবশেষ, সৌধ, স্মৃতিস্তম্ভ, প্রাচীন লিপি ও মুদ্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। তো প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি কি পড়ে? প্রাচীন নগর পড়ে, জনবসতির ধ্বংসাবশেষ পড়ে, সৌধ আছে, স্মৃতিস্তম্ভ আছে, প্রাচীন লিপি আছে, মুদ্রা আছে। তো আমাদের কিন্তু পরীক্ষার মধ্যে প্রশ্ন করতে পারে মুদ্রা কি, একটা বৈদেশিক বৃত্তান্ত না প্রাচীন প্রত্নতাত্ত্বিক উপাদান বা বৈদেশিক মানে যা এখানে আছে সাহিত্য কোনো একটা, তো এটা দিবে তখন তোমরা অবশ্যই বলবে যে এটা কি প্রত্নতাত্ত্বিক উপাদান। তো এই যে ভারতের প্রত্নতাত্ত্বিক উপাদান আবিষ্কারের সঙ্গে কিছু বিখ্যাত ব্যক্তিদের নাম, একটা হ্যামিল্টন, বুকানন, বিদগ্ধ ইংরেজ কর্মচারী প্রিন্সেপ। প্রিন্সেপ কে ছিলেন? এশিয়াটিক সোসাইটির সচিব। ওকে, কানিংহাম, কানিংহাম কে ছিলেন? ইংরেজ স্থাপত্য পরিদর্শক। জন মার্শাল, প্রত্নতাত্ত্বিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাইনি প্রমুখ পণ্ডিতদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ভারতে প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের চরম সাফল্য হল সিন্ধু তথা হরপ্পা সভ্যতার উদ্ঘাটন। এই আবিষ্কার না হলে ভারতের প্রাচীনতম সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে আমরা জানতে পারতাম না। এছাড়া এছাড়া এখানে দেখো কি কি আছে। এছাড়া নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা, সাঁচি, তারপর আছে খাজুরাহো ও বাংলাদেশের পাহাড়পুর, সোমপুরী মহাবিহার প্রভৃতি বহু মূল্যবান প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হয়েছে, যার ফলে প্রাচীন ভারতের গৌরবোজ্জ্বল ইতিহাসের পরিচয় পাওয়া গেছে। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে শিলালিপি খুবই মূল্যবান। ভারতের প্রাচীন শিলালিপির ঐতিহাসিক মূল্যে প্রসঙ্গে স্মিথ বলেছেন, ঐতিহাসিক জ্ঞানের উপাদান হিসাবে প্রাচীন লিপিগুলি খুবই নির্ভরযোগ্য। যদি এই লাইনটা আসে যে ঐতিহাসিক উপাদান হিসাবে প্রাচীন লিপিগুলি খুবই নির্ভরযোগ্য কথা কে বলেছেন, তোমরা বলবে স্মিথ। তারপর প্রাচীন যুগের সাহিত্যের তুলনায় লিপিগুলির গুরুত্ব বেশি, কারণ যুগে যুগে সাহিত্যের পরিবর্তন এসেছে, কিন্তু লিপিগুলি অপরিবর্তিতই রয়ে গেছে। লিপিগুলি সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, পাথর প্রভৃতির উপর খোদাই করা হতো। লিপিগুলি প্রধানত বিষয়বস্তু ছিল ভারতীয় রাজাদের রাজ্য জয়, রাজ প্রশস্তি, ভূমিদান, শাসন, ধর্ম, রাজনৈতিক ঘটনা বা ব্যবসা বাণিজ্য প্রভৃতি সংক্রান্ত। ওকে, ভারতীয় লিপিগুলির মধ্যে অশোকের লিপিগুলি প্রথম ও প্রধান। এগুলি পাথরের স্তম্ভপত্রে ও গিরিগুহার দেওয়ালে উৎকীর্ণ করা হয়েছে। অশোকের এই লিপিগুলি পাঠোদ্ধারের ফলে তার রাজ্য জয়, বৌদ্ধ ধর্ম গ্রহণ, ধর্ম বিজয়, রাজ্য শাসন প্রভৃতি বিষয়ে জানা গেছে। ভারতের সর্বত্র অশোক সাধারণভাবে ব্রাহ্মী লিপি ব্যবহার করত। মানে অশোক কী লিপি ব্যবহার করত? ব্রাহ্মী লিপি ব্যবহার করেছেন। তো আমি কিন্তু এই ভিডিওর পরে এই প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের উপর থেকে কিন্তু এমসিকিউ নিয়ে আসব, শুধু প্রশ্ন নিয়ে আসব। তো তোমরা কি করবে, অ্যাটেম্প করার চেষ্টা করবে। এই অ্যাটেম্প কোথায় করবে, আমি একটা হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এটার এই ভিডিও নিচে, প্লাস ওই প্রশ্ন নিচে। যখন তোমরা দিবে, রেসপন্স করবে, তারপর এই এমসিকিউগুলো উত্তরের একটা ভিডিও আসবে। ওকে, তারপর উত্তর পশ্চিমে তিনি খরোষ্ঠী লিপি ব্যবহার করেছেন। মানে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতের সর্বত্র অশোক ব্রাহ্মী লিপি ব্যবহার করেছেন আর উত্তর পশ্চিম সীমান্তে তিনি খরোষ্ঠী লিপি ব্যবহার করেছেন। অশোকের লিপি পাঠোদ্ধারের প্রধান কৃতিত্ব হল প্রিন্সেপের। কে করেছে? প্রিন্সেপ করেছে। তিনি আঠারোশো সাঁইত্রিশ সালে এই লিপিগুলি অধিকাংশ পাঠোদ্ধার করেন। কোনো কোনো শিলালিপি থেকে রাজনৈতিক ঘটনার বিবরণ পাওয়া যায় যা অন্য সূত্রে পাওয়া যায় না, যেমন কলিঙ্গরাজ খারবেলের হাতি গুম্ফা শিলালিপি। এই যে হাতি গুম্ফা শিলালিপি কার? এটা হলো কলিঙ্গরাজ খারবেলের। সমুদ্রগুপ্তের এলাহাবাদ স্তম্ভলিপি।
শক মহাক্ষত্রপ রুদ্র দামনের জুনাগড় লিপি, সাতবাহন রাজ গৌতমী সাতকর্ণীর নাসিক নাসিক প্রশস্তি, নাসিক প্রশস্তি কার? সাতবাহন রাজ গৌতমীপুত্র সাতকর্ণীর সাতকর্ণীর, ঠিক আছে। এছাড়া গোয়ালিয়র প্রশস্তি থেকে প্রতিহার রাজা রাজ ভুজের আইহোল কর্ণাটক প্রশস্তি, চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশরী ও উমাপতিধর রচিত দেওপাড়া প্রশস্তি থেকে বাংলা বিজয় সেনের কীর্তির কিছু পরিচয় পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে যে এই যে গোয়ালিয়র, ঠিক আছে, গোয়ালিয়র প্রশস্তি থেকে মানে গোয়ালিয়র প্রশস্তি থেকে প্রতিহার রাজ ভুজের আইহোল মানে গোয়ালিয়র প্রশস্তি থেকে কি পেয়েছে? প্রতিহার রাজ ভুজের। তারপর আইহোল মানে প্রশস্তি কোথা থেকে? কর্ণাটক থেকে। চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশরী মানে চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশরীর পরিচয় কোথা থেকে পাওয়া গেছে? আইহোল প্রশস্তি থেকে। উমাপতি ধর রচিত দেওপাড়া প্রশস্তি থেকে বাংলার বিজয় সেনের কীর্তির কিছু পরিচয় পাওয়া যায়। গুপ্তযুগের পূর্ববর্তী শিলালিপিগুলি বেশিরভাগ প্রাকৃত ভাষায় লেখা। তো এইটা প্রশ্ন কিন্তু আসতে পারে গুরুত্বপূর্ণ যে গুপ্তযুগের পূর্ববর্তী শিলালিপিগুলি বেশিরভাগ কী ভাষায় রচিত? প্রাকৃত ভাষায়। গুপ্তোত্তর যুগের লিপিগুলি বেশিরভাগ সংস্কৃত ভাষায় লেখা। ওকে, ভারতের বাইরেও প্রাপ্ত কোনো কোনো শিলালিপি থেকে ভারতীয় ইতিহাসের সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়, যেমন বুকাজ কই এশিয়া মাইনর আনুমানিক খ্রিস্টপূর্ব চোদ্দোশো অব্দ ও নকসি রুস্তম ইরান শিলালিপি এবং সুমাত্রা এবং ইন্দোচীনের প্রাপ্ত লিপি। এইসব লিপি থেকে সে যুগের ভারতের বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগের কথা জানা যায়। তো যদি মনে করো পরীক্ষার মধ্যে আসে যে ভারতের বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগের কথা জানা যায় কোন লিপি থেকে, নিচে দিয়ে দিল এই দুইটা নাম, ইউনিক নাম, ঠিক আছে, বুকাজ কুই আর এটা হলো নকসি রুস্তম, ঠিক আছে। তো বুকাস বুকাজ কুই কোথায়? এশিয়া মাইনর আনুমানিক খ্রিস্টপূর্ব চোদ্দোশো অব্দে, আর নকসি রুস্তম ইরানে শিলালিপি, ঠিক আছে। এখান থেকে সুমাত্রা এবং ইন্দোচীনের প্রাপ্ত লিপি। ওকে, এখান থেকে ভারতের বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ সম্পর্কে জানা যায়। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা হলো আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান, মনে রাখবে, ইতিহাস রচনায় মুদ্রা হলো একটা গুরুত্বপূর্ণ উপাদান। সাহিত্য ও লিপি থেকে যেসব তথ্য পাওয়া যায় সেগুলির সত্যতা যাচাই করতে মুদ্রা খুবই সাহায্য করে। সন তারিখ দেওয়া মুদ্রাগুলি কাল নিরূপণ করতে সাহায্য করে। মুদ্রা থেকে রাজাদের শাসন, রাজ্যের আয়তন ও তাদের ধর্মবিশ্বাস সম্পর্কে জানা যায়। প্রাচীন ভারতের এমন অনেক রাজা আছে বা শাসক ছিলেন যাদের অস্তিত্ব শুধুমাত্র মুদ্রা থেকে জানা যায়। এই প্রসঙ্গে ব্যাকট্রীয় গ্রিক শাসকদের কথা উল্লেখ করা যায়। মুদ্রার গুণগত উৎকর্ষ ও অপকর্ষ এবং মুদ্রায় ব্যবহৃত ধাতু থেকে সেই যুগের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা জানা যায়।
দ্বিতীয় সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালের অনেক তথ্য তাদের মুদ্রা থেকে জানা যায়। পল পহ্লব, শক, কুষাণ প্রভৃতি বহিরাগত জাতিগুলির রাজাদের সম্পর্কে বেশিরভাগ ইতিহাস আমরা মুদ্রা ভিত্তিক। মুদ্রা প্রচলনের প্রচলনের প্রথম থেকেই সেগুলিতে বিশেষ কিছু লেখা থাকতো না। পরবর্তীকালে মুদ্রায় রাজার নাম, সন তারিখ ও তার দেন ধানের কথা উল্লেখ থাকতো। মুদ্রা থেকে সমকালীন সময়ের অর্থনৈতিক অবস্থার কিছু পরিচয় পাওয়া যায়। গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রার প্রচলন ইঙ্গিত দেয় সে যুগে অর্থনৈতিক দিক থেকে খুবই সমৃদ্ধ ছিল। মুদ্রায় খোদিত নানা ছবি ও দেবদেবীর মূর্তি সমকালীন যুগের মানুষের ধর্মীয় বিশ্বাস ও জনজাগরণের কিছু ইঙ্গিত বহন করে। প্রাচীন সাহিত্য। প্রাচীন সাহিত্য প্রাচীন ভারতীয় ইতিহাস রচনার আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান। যেমন কী কী আছে? বৈদেশিক সাহিত্য আছে বা বৈদিক সাহিত্য আছে, বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থ আছে, পুরাণ আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, সংস্কৃত ও আঞ্চলিক ভাষায় রচিত বিভিন্ন গ্রন্থ আছে। বৈদিক সাহিত্য থেকে আর্যদের তথা সেই যুগের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মনৈতিক ধর্মনৈতিক জীবনের পরিচয় পাওয়া যায়। বৌদ্ধ ও জৈন ধর্মগুলি থেকে সমকালীন যুগের সামাজিক ও অর্থনৈতিক জীবনের কিছু পরিচয় পাওয়া যায়। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল দীপবংশ, মহাবংশ এবং জাতক। জৈন ভগবতী গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদগুলি সম্পর্কে কিছু পরিচয় পাওয়া যায়। রাজবংশাবলীর সংকলন ও তা সংরক্ষণ করার প্রথা সে যুগে প্রচলিত ছিল। রাজবংশের এই ধরনের তালিকা রামায়ণ, মহাভারত ও পুরাণে আছে। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের ইতিহাস। এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, ভালো করে মনে রাখবে। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের ইতিহাস। কলহন রচিত রাজ রাজতরঙ্গিনী থেকে কাশ্মীরের ইতিহাস। বাণভট্ট রচিত হর্ষচরিত থেকে সে যুগের উত্তর ভারতের ইতিহাস জানা যায়। এছাড়া বিলহ বিহ্লনের বিক্রমাঙ্কদেব চরিত, সন্ধ্যাকর নন্দীর রামচরিত, বাকপতির গৌড়বাহ, কালিদাসের মালবিকাগ্নিমিত্রম প্রভৃতি অসংখ্য গ্রন্থে সে যুগের ইতিহাস সম্পর্কে জানা যায়। I think এটা খুবই ইম্পর্টেন্ট, কালিদাসের মালবিকনাগি বিকাগ্নিমিত্রম, ঠিক আছে। প্রাচীন ভারতের স্থানীয় উপাখ্যানগুলিও ইতিহাস রচনার বিশেষ উপাদান, ঠিক আছে। প্রাচীন ভারতের স্থানীয় উপাখ্যানগুলিও ইতিহাস রচনার বিশেষ উপাদান। ওকে, এই পার্টটা কিন্তু খুবই মনে রাখবে। এই জায়গাটা হয়তো বা স্ক্রিনশট ধরে রাখো, খাতায় নোট ডাউন করে রাখো। আমি কিন্তু প্রশ্ন দেবো, এখান থেকে তোমাদের অ্যান্সার দিতে হবে।
বৈদেশিক বৃত্তান্ত, আলেকজান্ডারের ভারত অভিযানের পর থেকে বিদেশিরা আসা শুরু হয় এবং তারা ভারতে আক্রমণ সম্পর্কে অনেক কথাই লিখে গেছেন। এদের অনেকেই জনশ্রুতির উপর নির্ভর করে গেছেন, আবার অনেকেই প্রত্যক্ষদর্শী হিসেবে তাদের অভিজ্ঞতার কথা লিখেছেন। এই প্রসঙ্গে প্রথমে গ্রিক ও রোমান লেখকদের কথা আমরা বলতে পারি। গ্রিক লেখক হেরোডোটাস। হুম তো হেরোডোটাস কি কিসের লেখক ছিলেন? গ্রিক, তারপর রোমান, গ্রিক লেখক। ভারতের না এসেও উত্তর পশ্চিম ভারতে পার্শ্বিক অভিযানের কথা বলে গেছেন এবং তা নির্ভরযোগ্য তথ্য। তার মধ্যে উত্তর পশ্চিম ভারত পারস্য সম্রাট দারায়ুসের সাম্রাজ্যভুক্তের বিংশতম প্রদেশ ছিল। গ্রিক লেখক মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন। হুম এটা খুব একটা গুরুত্বপূর্ণ। গ্রিক লেখক মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন, ঠিক আছে। মৌর্য যুগের রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক প্রভৃতি নানা বিষয় সম্পর্কে এক মনোজ্ঞ বিবরণ রেখে গেছেন। তার মূল গ্রন্থ হলো ইন্ডিকা। তো মেগাস্থিনিসের মূল গ্রন্থ কি? ইন্ডিকা। ওকে, হারিয়ে গেলেও মেগাস্থিনিসের উত্তরকালের লেখকদের বহুল উদ্ধৃতির মধ্যে আজও বেঁচে আছেন। বিদেশির মধ্যে প্লিনি, কার্টিয়াস, জাস্টিন, টলেমি প্রভৃতি গ্রিক ও রোমান লেখকদের ভারত সম্পর্কে রচনা খুবই মূল্যবান। চীনা পর্যটকদের মধ্যে ফাইয়েন ও ইয়াং ইউএন সাং এর নাম উল্লেখ করা যায়। ফাইয়েন ও ইউএন সাং যথাক্রমে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও হর্ষবর্ধনের রাজত্বকালে অনেক মূল্যবান তথ্য দিয়ে গেছেন। তো এই ফা ইয়েন ও ইউএন সাং এটা কখন, মানে তাদের নাম কখন পাওয়া যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং হর্ষবর্ধনের রাজত্বকালে। ওকে, অষ্টম শতক থেকে আরব পর্যটকরা ভারতে আসতে শুরু করে। তো আরব পর্যটকরা কবে আসেন? অষ্টম শতকে। ওকে, এদের মধ্যে আল বিলাদুরি, আল মাসুদি, আল বেরুনি প্রমুখের নাম উল্লেখযোগ্য। তার মধ্যে কিন্তু এই আল বেরুনি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আল বেরুনি রচিত তারিখি তারিখ উল ই গ্রন্থে সমকালীন যুগের ভারতের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের পরিচয় পাওয়া যায়। থেকে আল বেরুনির তারিখ উল ইন্দ তারিখ উল ইন্দ এই গ্রন্থে সমকালীন যুগের ভারতের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ইতিহাসের পরিচয় পাওয়া যায়। তিব্বতীয় পাণ্ডিত পণ্ডিত তারানাথ এ দেশে এসেছিলেন। তার গ্রন্থ থেকে বাংলার সমকালীন রাজনৈতিক ও সাংস্কৃতিক অবস্থার বিবরণ পাওয়া যায়। তো ভারতের ইতিহাসের মানে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান সম্পর্কে আজকের যে এই শর্ট ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং যদি ভিডিও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে এবং বেশি বেশি করে তোমরা বারবারে মানে বারবার দেখবে, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ টপিক আছে। হয়তো সবটি বই একরকম না, মানে কিছু কিছু আলাদা আছে। তো আমি চেষ্টা করব অন্য একটা বই থেকে আবার প্রাচীন ভারতের ইতিহাস সম্বন্ধে আলোচনা করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং রেডি থাকো, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আসবে, ঠিক আছে? তো এমসিকিউ যে আমি দেবো সেখানে কিন্তু আমি উত্তর দেবো না, ওকে? ধন্যবাদ।